নমস্কার, আমি দীপা মোদি। আমি আবারও ফিরে চলে এসেছি আমার নতুন ইউটিউব চ্যানেলে, যার নাম হচ্ছে Dipa Dance zendegi। আপনাদের প্রত্যেককে জানাই আমার অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং নতুন শুভ নববর্ষের স্বাগতম। তো আমি এর আগে একটি ব্লগে বলেছিলাম যে একটি বিশেষ কারণবশত আমি ব্লগটি বানাতে চলেছি। সেই ব্লগটি কারণটি আমি আজকে বলবো। সে কারণটি হলো, এর আগে আমি ফেসবুকে একটি রিলসে দেখেছিলাম যে একটি দিদিভাই বলছেন, যেসব দিদিভাইরা ইউটিউব অ্যান্ড ফেসবুকে কাজ করছেন, সেই সব দিদিভাইরা শুধুমাত্র ডান্সে রিলস বানালেই যে আপনি ভাইরাল হতে পারবেন কিংবা অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখানে প্রত্যেকে অনেক অনেক আশা নিয়ে আসেন, আমিও এসেছি একটা আশা নিয়ে। তো শুধুমাত্র ডান্স করলে নাকি কোনো দিনই ইউটিউবে আপনার জায়গা তৈরি করতে পারবেন না এবং ফেসবুকে জায়গা তৈরি করতে পারবেন না। এটা সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই। হ্যাঁ, তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটা হচ্ছে, এটা কি সত্যি শুধুমাত্র রিলস বানালেই ডান্সের ভাইরাল হতে পারবেন না কিংবা সামনের দিকে এগোতে পারবেন না? সামনের দিকে এগোনোর জন্য ব্লগ বানানো অবশ্যই কি প্রয়োজন? এটি যদি সত্যিই প্রয়োজন হয় বলে মনে হয় যে শুধুমাত্র ডান্সের রিলস বানালে হবে না, ব্লগও বানাতে হবে মাঝে মাঝে, তাহলে প্লিজ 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 একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর আমি এই কারণবশতের জন্যই আমি রিলস বানাতে পারছি না, আর সামনের দিকে এগোতেও পারছি না। কারণ আমার মনে হচ্ছে শুধুমাত্র ডান্সের রিলস বানিয়ে যদি আমি সামনের দিকে এগোতেই না পারবো, ব্লগ বানাতেই হবে। ব্লগ বানানোর মতো সময় আমাদের নেই। মানে আমি এই মুহূর্তে আমার ফ্যামিলি থেকে অনেকটাই দূরে আছি একটু কাজের ক্ষেত্রে, তো ব্লগটি এই মুহূর্তে বানাতে পারছি। ফ্যামিলির সাথে থাকলে ব্লগটি বানানো হয় না, বাড়িতে সময় দিতে হয় ফ্যামিলিকে। তো আমি আপনাদের কাছে ইউটিউবের প্রত্যেকটা ভাই বোন, বন্ধু বান্ধবী, মা, আরও যারা আছেন, তো আমার ফ্যামিলি, ইউটিউবের ফ্যামিলি এবং ফেসবুক ফ্যামিলি প্রত্যেককে বলছি যে এটা কি সত্যি শুধুমাত্র ডান্সের রিলস বানালে সামনের দিকে এগোনো যায় না, ব্লগও বানাতে হয়? প্লিজ যদি সত্যি এটি ব্লগ বানানোর প্রয়োজন মনে হয় কিংবা বানাতে হবেই, এরকম যদি মানে আমাদের মতো ছোটোখাটো ভাই বোনেদের প্রেশার এরকম কিছু ব্যাপার থাকে, তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এবং আমার এই নতুন ছোট্ট চ্যানেলটিকে, যার নাম হচ্ছে Dipa Dance zendegi, please একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ।